কেউ হাতে তুলেছেন মোমবাতি, কেউ আবার বাজাচ্ছেন শঙ্খ। স্বাধীনতা দিবসের মাহেন্দ্রক্ষণে এ যেন এক অন্য স্বাধীনতার লড়াই। বাংলার বিভিন্ন জায়গায় চলছে ফ্রিডম অ্যাট মিডনাইট। বাংলার উত্তর থেকে দক্ষিণ দেখলেও প্রতিবাদের এক বিরল দৃশ্য। ভারতের স্বাধীনতা আন্দোলনে উল্লেখযোগ্য নাম ছিল গুপ্তিপাড়া। তবে এদিন মহিলাদের রাত দখলের আন্দোলনেও প্রথম সারিতে উঠে এলো এই জায়গারই নাম। গুপ্তিপাড়ার রাস্তায় আরজিকর কাণ্ডে প্রতিবাদের ঝড় তুললেন মহিলারা।
মেয়েরা বলছে শোন, অত্যাচারীর প্রহর সব মেয়েরা বলছে শোন, অত্যাচারীর প্রহর।
মেয়েরা রাতের দখল নাও, এই কর্মসূচি পালন হলো হুগলির ভদ্রেশ্বরে। প্রায় গোটা শহর নামল রাস্তায়। প্রতিবাদে সামিল ৮ থেকে ৮০ সকলেই। We want justice স্লোগানকে সামনে রেখে ন্যায় বিচারের দাবিতে সরব মহিলারা। Oneindia বাংলার প্রতিনিধির ক্যামেরায় উঠে এলো এই চিত্র। চুঁচুড়া রবীন্দ্র ভবনের মাঠের ধারে মহিলাদের জমায়েত। পুরুষ মহিলা নির্বিশেষে প্রতিবাদে সামিল হলেন সবাই। মোবাইলের ফ্ল্যাশ লাইট, মোমবাতি জ্বালিয়ে চুঁচুড়া রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হলো মিছিল, যা জেলা শাসক ভবন হয়ে মহসিন কলেজের সামনে দিয়ে চুঁচুড়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজপথে নামলেন হাওড়ার মহিলারাও। হাওড়া ময়দান, পাওয়ার হাউস মোড়, সাঁতরাগাছি মোড়, শিবপুর মন্দিরতলা থেকে শুরু করে হাওড়া সর্বত্রই প্রতিবাদে ফেটে পড়লেন প্রত্যেকে। রাতের দখল নিলেন মহিলারা। মেয়েরা রাতের দখল নাও কর্মসূচি পালন কাঁকসার ডাকবাংলো মনোজপল্লী এলাকাতেও। ডাকবাংলো থেকে মোমবাতি হাতে মিছিল শুরু হয়। মিছিল কাঁকসার বিভিন্ন এলাকা হয়ে পানাগড় বাজারের চৌমাথা ঘুরে পুনরায় ডাকবাংলোয় গিয়ে শেষ হয়। Bureau report, Oneindia Bangla.